কামদে শঙ্করী কৌশিকী তং হি কাত্যায়নী নমস্তুতে।
কামদেই শঙ্করী কৌশিকী তং হি কাত্যায়নী নমস্তুতে।
নম প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলদত্ত করে দেবী জয়ং দেহি নমস্তুতে।
নমো প্রচণ্ডে পুত্রদে সুপ্রীতে সুরনায়িকে দেবী নমস্তুতে।
রুদ্রচণ্ডী প্রচণ্ডে তং প্রচণ্ড বলনাশিনী রক্ষং মাং সর্বতদি বিশ্বেশ্বরী নমস্তুতে।
তং প্রচণ্ড বলনাশিনী রক্ষং মাং সর্বতদেবী বিশ্বেশ্বরী নমস্তুতে।
নম এষ সচন্দন গন্ধপুষ্পম ভক্তিপুষ্পম মহাকাল ভৈরব সহিত শ্যামাকালিকায়াং পাদপদ্মে সমর্পিতম।
নম এষ সচন্দন গন্ধপুষ্পম ভক্তিপুষ্পম মহাকাল ভৈরব সহিত শ্যামাকালিকায় পাদপদ্মে সমর্পিত।
দিয়ে দাও।
যে হলুদগুলো নাওনি, যে হলুদ।
হ্যাঁ, এই যে বরণ করুন।
হুম, বরণ করলাম ঘটে ওই তো দিচ্ছি আড়িতে চাল আর হলুদ।
নাও, আবার নাও। দিয়েছো?
না, ফুল কই? ফুল দাও দুটো, ফুল দুটো।
জবা ফুল আছে এই যে?
হ্যাঁ না, আর এটা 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 দিলাম না ভিতরে
ওই ধুতরা বলে ওই মহাদেবের মাথায় চলে গেছে একটা
গোটা এটা।
এইটাই খুঁজছিলাম তখন, দাদা একটা দিয়েছিল।
হুম
এইটাই দাদা একটাই দিয়েছিলেন না?
কি জানি
তখন তাহলে ওই ফুলের মধ্যে আবার রিটার্ন চলে গেছে, বুঝতেই পারছিলাম না। নমঃ কালী কালী
নম কালী
কালী মহাকালী
মহাকালী কালিকে
মহাকালী কালীকে
কে
পাপহারিণী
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 ধর্ম অর্থ মকসদে দেবী
ধর্মার্থ মকসদেবী
দেবী
নারায়ণী নমস্তুতে।
নারায়ণী নমস্তুতে।
নমস্তুতে।
নমঃ সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি সদা গৃহে ধর্ম কামর্থ সম্পত্তিং দেহি দেবী নমস্তুতে।
নম সংগ্রামী বিজয় দেহি গৃহে ধর্ম সমর্থ সম্পত্তি দেহি দেবী তে মহিষাগ্নি মহামায়ী মুন্ডে মুন্ডমালিনী রকম বিজয়ং দেহি দেবী নমস্তুতে।
মহিষগ্নি মহামায়ী চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরজ্ঞং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। নমঃ আয়ুর্দধাতু মে কালী পুত্রাণ দেহি সদা শিবে ধনং দেহি মহামায়ী নারসিংহী যশ মম।
নম আয়ুর্দধাতু কালী ত্রাণ দেহি সদা শিবে ধনং দেহি মহামায়ী নরসিংহী যশ মম।
শিরমে চণ্ডিকা পাতু কণ্ঠং পাতু মহেশ্বরী হৃদয়া পাতু চামুণ্ডা সর্বত পাতু কালিকা।
শিরমে চণ্ডিকা পাতু কণ্ঠং পাতু মহেশ্বরী হৃদয় পাতু চামুণ্ডা সর্বত পাতু কালিকা।
অন্ধং কুষ্ঠঞ্চ দরিদ্রং রোগং শোকঞ্চ দারুণম বন্ধু স্বজন বৈরাগ্যং দুর্গমে হর দুর্গতি।
দম ষ্টাঞ্জ রুদ্রং রূপং পঞ্চ দারুণ বন্ধু স্বজন বৈরাগ্যম দুর্গমে দুর্গতি নম রজস্তস্য প্রতিষ্ঠা চ লক্ষ্মীতস্য সদস্তিরা প্রভুত্বং যশরম মস্তকোপরি ধন্যহ কৃতকৃতহ ফলং জীবন উদাসী যত দুর্গে মহেশ্বরী মদস্য মহার্ঘম চতুর্বর্ষ নৈবেদ্যং মাল্য মলয়বাস ধন দেবী কল্যাণ
নম রাজ্যতস্য প্রতিষ্ঠা চ লক্ষ্মীতস্য সদা স্থিরা প্রভুত্বং যশতং মস্তকপরি ধন্যহ কৃতকৃতাহ সফলাং জীবন জীবনং মম। আগতাসি যত দুর্গে মহেশ্বরী মদাস্তমম অর্ঘং পুষ্পঞ্চ নৈবেদ্যং মাল্য মলয়বাসিনী গৃহণ বরদ দেবী কল্যাণং কুরুমে সদা। নম এষ সচন্দন গন্ধপুষ্পম ভক্তিপুষ্পম মহাকাল ভৈরব সহিত শ্যামাকালিকায়াং যথাশক্তি পূজা কর্মাণি।
নম এস সতন্দন পুষ্প কাল সহিত সর্বকালিকা যথাশক্তি পূজা নম এস চন্দন
নম এষ সচন্দন গন্ধপুষ্পং ভক্তিপুষ্পং শ্যামাকালিকা পাদপদ্মে সমর্পিতম।
পুষ্প সময়কালিকা পদপদ্ম
দিয়ে দাও, হাত জোর করবে। নম সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত সাধিকে শরণ্যে শ্রী গৌরী নারায়ণী নমস্তুতে।
পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমং পুণ্ডরীকাক্ষং সর্বপাপহং হরমহেশ্বরী।
পাপহং পাপকর্মহং পাপাত্মা সম্ভব মহং কুণ্ডরীকাক্ষম সর্বপাপম হর্বমহেশ্বরী।
প্রণাম করবো সকলে ভক্তি করে। দাদা বালি কা বেলকাঠ
হুম হুম
সরকার আছে, বাড়িটা নিয়ে আবার দিয়ে।
কতটা বালি আনতে হবে?
কতটা আনবা?
বাটিটা দাও, এই বাটিটা দাও, এই বাটি নিয়ে আসবে।
না।
এগুলো সব সরাতে হবে।
এ সরো, পিছনে সরো।
চট তুলতে হবে ওগুলো। একটা তুলে নেন, পুরো চটটা তুলে নেন, বাইরে করবেন।
গো।
এগুলো সরিয়ে নেন।
হুম।
না কি করবে লাগছে।
দাদা কাটার হবে না, কাটার হবে না।
হুম, না,
হ্যাঁ
কি
কাঠ তো কম নিয়ে এসছে,
কম তো হবে না।
বলছে তো হবে না।
এটা মুঠো হাত মাথা।
মোটো হাত বরাবর। হুম,
প্রতিমা নেওয়া কোন জায়গা সে বেরিয়ে
হ্যাঁ।
এটা ধন এটা ঢালেন।
ধানে যাওয়া যাবেন তো, ধানে যাওয়া যাবেন তো, তা নাহলে এত দূর রাস্তা তো যাওয়া যাবে না, ঢালতে হয়তো।
হুম,
ভাষার বাটি নেই, যেটা গরম করতে হবে। ওই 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 ঝুমসিটা আগুন আছে না?
কাকা, আপনাদের ভোটার এখানে করেননি? ভোট ভোট এখানে করেননি?
হুম,
এখানে ভোটটা ভোটটা ট্রান্সফার করার ব্যবস্থা করেন।
করবো কেন সে করবো।
এই রাস্তাটা ভোটের জন্য রাস্তাটা করছে না, জানেন ব্যাপারটা?
হুম, না সে আমি জানি, যাবো সব ট্রান্সফার করবো।
এই তো এখন কিন্তু ভোটের কাজ শুরু হয়েছে।
পান কাঠ সব বেলকাত নেই।
আছে এর মধ্যে এক দুটো। সেদিনে আমি গিয়েছিলাম, বলে তোমার এখানে কটা ভোট আছে, তোমাকে করতে দেবো, সব তো অন্য গ্রামের লোক। তারপর আর কিছু বলতে পারি না, বুঝছো কাকা?
হুম, এই জমিটা রেজিস্ট্রি করে নেই,
হুম,
মঙ্গলবারে জমি রেজিস্ট্রি করতে যাবো, রেজিস্ট্রিটা করে নেই আগে তারপর।
লেখাপড়ি হয়ে গেছে না যাবা? দলিল লেখা হয়ে গেছে?
হুম,
ময়ূরের কাছে যাওয়া হয়েছে?
মহরির কাছে,
হুম।
মহরির কাছে যাবো মঙ্গলবারে।
ও, মঙ্গলবারে রেজিস্ট্রি হবে না আরো পরে?
না
মঙ্গলবারে গিয়ে তো দলিল লেখাইতে হবে, তারপর রেজিস্ট্রি হবে। একদিনে হবে না, আবার সকাল সকাল গেলে হয়ে যাবে। যদি
ও তো মালিকের নিয়ে যাওয়া হবে।
ও মালিক যাবে না, পলাশ সরকার যাবে। রতন সরকারের নামে জমি না তো,
হুম
পলাশ সরকারের নামে জমি। এই জমি আছে না, রতন সরকারের নামে না।
হুম
আপনি যাতে জমি কিনছেন ওনার নামে না।
হ্যাঁ ও ভাই,
হুম, পলাশ সরকার আমার দুবার রেজিস্ট্রি দিল না।
হুম,
পলাশ সরকার আমাদেরকে দুবার রেজিস্ট্রি দিয়েছে।
বাজনা কেমন বাজিয়েছে? ভালো বাজিয়েছে?
কত কত বছর ওরা বেশ ভালো পাবে।
খারাপ না। গত বছর ব্যাটা বেশি ভালো ই করেছে, ওই ছেলেটা হেভি বাজাতে পারে।
হুম,
এই যে কেসি যে ইয়েটা বাজিয়েছে না, যে এ এতটা ফুটাতে পারেনি,
কেসিও এক্সপিরিয়েন্স না।
না ও এর গান পরিষ্কার একদম, যে কটা গান বেরিয়েছে পরিষ্কার।
তবুও সবাই বলছে। কিন্তু আগের বারের হাতে বিশাল বাপের নাচ আসছে লোকের,
হ্যাঁ,
ঘাম বেরিয়ে গেছে নেচে।
ওই পাশে সেট আসে না, শুধু আমার, আমি ওদের ওই সেটে কাজ করি বুঝলে, এই জন্যে এসে না তো আসছে না, অত দূরে।
তোমার আর কত বাকি?
আমার বাড়ির সবাই
হুম,
তাই তো নাকি?
হুম।
এইবার খুশি করে দু পাঁচ টাকা দাও সেটা
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কালকে হরির সাথে মায়ের প্রসাদ পাইবা। আর কালকে ঠাকুর ইয়ে দিয়ে এখানে কটা ডাল ভাত খেয়ে নিও, সেবা করে নেবো।
খাওয়াটা তো বড় কথা না।
বড় কথা হলো এবার কালকের আয়োজন আমরা রাখিনি, কালকে মানে আজকে আর কি আয়োজন আমরা করিনি।
হুম, দেখা যাক।
বৌদি পাকা কলা ঘরে আছে নাকি?
হ্যাঁ এটা নিয়ে আয় না, ছিল ভালো, ফলের
নিয়ে আসেন।
হুম,
ঝুড়িতে আছে, যাও একটা কলার বড়ি সব সুন্দর করে ছিল।
কুড়ে লোক যাকে বলে।
হ্যাঁ তাই তো না, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছো দাদা? পুজোর একদিন আগে ছিল বিয়ের অর্ডার, রাতের দেড়টার সময় বাড়ি এসছি, মানে বৃহস্পতিবারে।
হুম, আচ্ছা।
বারোশো অর্ডার, বারোশো ফুচকা খালি করে বাড়ি এসছি, ঠিক আছে, তাও লজের থেকে এসে পরের দিন ঘরের শুক্রবার দিন এক দোকান, ও ভুল কথা বাবা বাবা, পরের দিনও তো দোকান নিয়ে গেছি। পরের দিন স্কুলে গিয়ে দু ঘন্টা দোকান করেছি, একটার সময় গেছি, সাড়ে তিনটে বাড়ি এসেছি, ওখানে সাড়ে আটশো টাকা দোকান করে বাড়ি এসেছি। বিয়ের দিন দু হাজার
আমার বায়না ছিল সেই খোলাসান বাজারে,
দিয়ে বাড়ি এসে ওখান থেকে এসে কি করলাম, ও এরপর বাড়ি এসে শুরু হচ্ছে যুদ্ধ ঘরের, রান্নাঘর ঠাকুরঘর সব কাঁচা ছিল, সব ঢালাই হলো।
বৌদি একটা পুণ্যপত্র লাগবে এখানে।
এসে বাবা
হ্যাঁ,
একটা বাড়িতে একটা পনেরো দাও না,
না।
খাটের তলায় চালের হাঁড়িতে কটা চাল, একটা আলু, একটা টাকা, কাঁচা টাকা নিয়ে আস।
পরশু রাত্রিরে এসে গোল ঢুকতে যাই, আজকে দিতেই হবে, আমাকে হবে না।
আজকে
হ্যাঁ,
এবার আজকের দিনে অনেক জায়গায় পুজো হয়েছে,
ও অনেক জায়গা পুজো।
তোমার তো ঢাকের কোনো তুলনা হবে না, ঢাক খুব সুন্দর।
হ্যাঁ, আমার এই সামনে চব্বিশ তারিখই মঙ্গলবারে একটা পুজো ছিল,
দাদা সব ঠিকঠাক পেয়েছিলা তো? পুজো করে শান্তি
সেটা আমার বাজানো হয়নি।
কি জানি,
পেয়েছিলা?
আমার ওই দিন বিয়ে দিয়েছে।
তা তো জানি না।
না হয় না যে শান্তিটা পাওয়া যায় না, যে ওর এটা নাই ওটা নাই সেটা নাই তা নেই এই নেই।
না সেরকম কিছু না।
অনেক ব্রাহ্মণ বলে শান্তিই পেলাম না পূজা করে এর বাড়ি গিয়ে, যেটাই বলি সেটাই কয় নাই, যা আছে তা দিয়ে করো। যেটুকু আমার মনে আছে ছোট্ট মাথায় মোটামুটি এই পুজো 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 দেখতে দেখতে হয়েই গেল পুজো।
শুধু তোমার এখানে লসে কাজ করি, তাছাড়া আমি লসে কাজ করি না। আমার পৌষ মাসে শেষ মঙ্গলবারে আছে দু হাজার টাকা, মাঘ মাসে অমাবস্যায় আছে দু হাজার টাকা,
তারা বাড়ির দূরে আর আমি কাছে, আর আমি আমি হচ্ছি প্রতিবেশী। আর এটা দেখো কুটিপতি, মা বেশি বেশি করে দেবে দেবে।
আবার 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 আপ ডাউন গাড়ি ভাড়া দিয়ে দেয়।
আমার তো আপ ডাউন লাগে না, আমরা তো প্লেনে করে ভাড়াবো, ডাইরেক্ট খাটে উঠে যাবেন, এর জন্য আর দিই না আমরা। প্লেনে টিকিট কেটে রাখছি তো।
না, আমি আর বলি না তো,
মা গো মা গো মা, এবার কতদিন যে রেস্টে পড়ে থাকো।
দু মাস তিন মাস আগে বুক করে রাখি। এই পুজো ঘোষা শ্মশানে এসে আজকে আজকে হচ্ছে ওই শ্মশানে আমার নিয়ে উদ্বোধন এই পুজো, বুঝলে? খোঁজ করেছে, আমার খুঁজে পাইনি।
যা
সবজি দুইটা দিছ তো দিতে তিনটে দিতে।
হুম, তিনটে পাইনি তো।
কত দূর ব্যবস্থা, এই যে সিঁড়ির তলায় তো সিমের ব্যাগ
ওই সামনে দেন, ওই সামনে, একেবারে সামনে।
তো সিম একটা নিয়ে আসবো।
নিয়ে আসো, জোর দেয় জোরে ব্যাগ উঠতে হয়, একটা নয় তিনটা নয় পাঁচটা। পূর্ণপত্র পাত্র ছোট কিন্তু পূর্ণ মানে পুরো পূর্ণ করে দিতে হয়।
শ্মশানে অনুষ্ঠানও হয়, খুব ভালো ভালো অনুষ্ঠান হয়।
গত বছরের মতন এই বছর এত ঠান্ডা নেই।
বৃষ্টি হয়েছে বলে
যাই হোক, আকাশটা ধন্যবাদ দিলাম।
না না, মা যা করে করেছে।
কাকা বলছিল সারা রাত বসে বসে ঢাক বাজাবোটা কি করে
আমি তো চিন্তায় পড়ে গেলাম।
বৃষ্টি হলে।
একটু ফেলে দাও।
হুম।
ওম বিষ্ণুম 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 পুণ্ডরীকাক্ষম বিষ্ণু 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 বিষ্ণু
নমঃ কালী
ওম ওম বিষ্ণু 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 পরম বিষ্ণু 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 সপ্তম প্রবর্তমানম নাম কি? নাম কাত্যায়ন
ওম
ওম
আচ্ছা।